আর আলু আমি কেটে রেখেছি। আলুগুলো আমি এইভাবে কেটেছি লম্বা করে। ঝিঙে আলু একসঙ্গে কেটে রেখে দিয়েছি। এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আজকে আমি ঝিঙে আলু পোস্ত আজকে আমি ঝিঙে আলু পোস্ত করে দেখাবো, খুবই সহজ উপায়, খুবই তাড়াতাড়ি। এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এক চামচ কালো জিরে আমি দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি ভেজে নিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙে দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। পোস্ত বেটে নিয়েছি, পোস্ত আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এক বাটি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখছি। ঝিঙে আলু পোস্তটি আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। ঝিঙে আলু পোস্ত রেসিপি রেসিপিটি আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দারুণ স্বাদের একটি রেসিপি।